হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমাদের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আমরা খাবো হচ্ছে কাঁচা ব্যানানার ভর্তা। এখানে নিহাত ব্যানানার গাছ থেকে ব্যানানাগুলা পারতেছে, তোমরা সবাই দেখো কিভাবে পারে।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে।
তো ফাইনালি এখন ব্যানানা পারা শেষ, এখন ব্যানানাগুলা সবাই নিয়ে আসতেছে।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
আর এখানে আমাদের রাকিব ভাই ব্যানানাগুলা ছুলতেছে, ছুলে ছুলে বলে রাখতেছে। আর ফাইনালি আমাদের ব্যানানাগুলা কাটা শেষ। আর এই যে দিক দিয়ে আমাদের রহমান সুন্দর করে মহিলাদের মতন বাড়তাছে, আর এদিক দিয়ে আমাদের রাকিব ভাই মরিচের গুঁড়াগুলা সুন্দর করে মিক্স করতেছে। আর ফাইনালি আমাদের ব্যানানাগুলা বাটা শেষ। আর এই দিক দিয়ে রহমান ব্যানানার এক পিস নিয়ে টেস্ট করতেছে কিরকম হয়েছে। আর এখানে রহমানের খাবার দেখে আমাদের আব্দুল কাকাও এক পিস নিয়ে খাইতেছে যে কিরকম হয়েছে দেখতেছে। আর এখানে সব কাম করা শেষ, এখন ফাইনালি ব্যানানার সাথে মরিচের গুঁড়াগুলো মিক্স করা হবে। এখানে আমাদের রাকিব ভাই সুন্দর করে মিক্স করতেছে, তোমরা সবাই দেখতে থাকো। রাকিব ভাই রাকিবের হাত দিয়ে সুন্দর করে ভর্তাগুলো মিক্স করতেছে। আর এই ভর্তার ভিতরে রাকিবের হাত ছাড়া ভর্তা কোনো মজা হয় না একদম। আর এখন ভর্তাগুলো ফাইনালি মিক্স করা শেষ, এখন খাবার পালা, সবাই এক এক করে খেয়ে টেস্ট করবে। আর এখানে আমাদের লিটন ভাই টেস্ট করতেছে, আর আব্দুল কাকাও সাথে টেস্ট করতেছে। আর এই দিক দিয়ে রহমান টেস্ট করতেছে এন্ড ফারদিন টেস্ট করতেছে এন্ড আমাদের রাকিব ভাই টেস্ট করতেছে এন্ড আমাদের আব্দুল আহাদ কাকা টেস্ট করবে, এখন সে টেস্ট করতেছে। আর এই ছিল আজকে আমাদের ছোটখাটো একটা ব্লগ। যদি ব্লগটি ভালো লাগে তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন সবাই দুমদাম।
না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া।